হ্যালো বন্ধুরা, Piu Cooking Passion সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখে আপনারা সত্যিই খুব খুশি হবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনের রেসিপি। হ্যাঁ, আজকে আমি আপনাদের জন্য দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আলু দিয়ে দেশি মুরগির মাংসের স্বাদ জাস্ট দুর্দান্ত। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আমি প্রত্যেক দিনই বলি, স্কিপ না করে দেখলে কিন্তু আপনারা অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স জানতে পারবেন। তাহলে এবার রেসিপিটা শুরু করা যাক। দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক কেজি chiken নিয়ে নিয়েছি। দেশি মুরগির মাংস কিন্তু সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে, সেই কারণে ছোট ছোট করে পিস করে নিয়েছি। বড় সাইজের মুরগি ছিল, তাই বুঝতেই পারছেন এতে একটু চর্বিও আছে। মাংসটা ধুয়ে জল ঝরিয়ে ভালো করে সাইডে রেখে দিলাম। এবার রান্নাটা করার জন্য আর কি কি লাগছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি আদা, রসুন আর জিরে সম পরিমাণ নিয়ে পেস্ট করে রেখেছি। সেই পেস্টটা এখানে আমি নিয়ে নিয়েছি দু টেবিল চামচ। দু টেবিল চামচ অবশ্যই মিডিয়াম সাইজের টেবিল চামচের। সাথে নিয়ে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা পেস্ট। রান্নাটা করার জন্য কিন্তু টমেটোও লাগবে। টমেটোটা এখানে আমি একটাই নিয়েছি, তাও একদম ছোট সাইজের টমেটো নিয়েছি, কারণ দেশি মুরগির মাংসে টমেটো বেশি দিলে ভালো লাগবে না, না দিলেও হয়, কিন্তু একটা ছোট সাইজের টমেটো আমি এখানে ইউজ করছি। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে দেবেন না, তাতেও কিন্তু স্বাদের এমন কিছু ডিফারেন্স হবে না। এবার দেখুন, টমেটোটাকে আমি বীজটা বাদ দিয়ে এইভাবে একদম পাতলা পাতলা স্লাইস আকারে কেটে নিচ্ছি। টমেটোটা এইভাবেই আমি রান্নায় ইউজ করব। পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি এক কেজি মাংসের জন্য এখানে দুশো গ্রামের মতো। দুশো গ্রামের থেকে সামান্য একটু বেশি হবে, কিন্তু তার থেকে বেশি হবে না। বাটির মাপ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি পরিমাণে পেঁয়াজ আমি এখানে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও কিন্তু এইভাবেই পাতলা পাতলা করে একদম পাতলা পাতলা করে কেটে নেবেন, তাতে কি হবে, ভাজার সময় সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। রান্নাটা করতেও অনেকটা কম টাইম লাগবে। দেশি মুরগির মাংস কিন্তু রান্না করার সময় আপনারা হাতে একটু টাইম নিয়েই করবেন, কারণ সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। এক বাটি পেঁয়াজ আমি সাইডে রেখে দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পুরো রান্নাটাই আমি এখানে কাঁচা লঙ্কাতেই করব, কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করব না। গ্যাসের ওপর কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আলু আগের থেকেই ভেজে তুলে রেখেছি, তাই আলুর জন্য এখানে তেলটা নয়, পুরো তেলটাই লাগবে আমাদের চিকেনটা রান্না করতে। কারণ মুরগিটাতে খুব বেশি চর্বি নেই, তবে শীতকাল বলে সামান্যই চর্বি আছে। দেশি মুরগিতে বেশি চর্বি থাকে না, ফ্যাটটা অনেকটাই কম থাকে।
পেঁয়াজটাকে একদম ডিপ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয় সেই কারণে কিন্তু প্রথমেই আমাদের পেঁয়াজের ওপর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। লবণ বেশি হলেও অসুবিধা নেই, কারণ মাংস আর টমেটোতে পরে লবণ না দিলেও হবে, সেই অনুযায়ী বুঝে শুনে লবণটা দেবেন। লবণটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর জল ছেড়ে দেবে, আর জল মরে ব্রাউন কালারও হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। সেই কারণে পেঁয়াজের ওপরেই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখুন পেঁয়াজটা আমাদের ডিপ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা যদি এইভাবেই কালার করে ভেজে নিতে পারেন পারফেক্টলি, তেঁতো হওয়ার আগেই কিন্তু পেঁয়াজটার ওপর টমেটোটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মাংসটাতে আলাদাই একটা কালার এনে দেবে এই পেঁয়াজ ভাজার রঙটা। বুঝতেই পারছেন এখন সমস্ত মশলা আর কালারের জন্য হলুদ দেওয়া হয়ে গেল। আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এখানে একটা ছোট টেবিল চামচে এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। লবণটা আগেই কিছুটা দিয়েছিলাম, এখনও বেশ কিছুটা পরিমাণ লবণ এখানে আমি অ্যাড করে দিলাম। পরে কম বেশি করে নেওয়া যাবে, যদি বেশি হয় তাহলে তো গণ্ডগোল হয়ে যাবে, কম করেই দেওয়ার চেষ্টা করবেন যাতে পরে আবার অ্যাড করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলার থেকে যখনই তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে chiken টা। কেটে রাখা chiken টা দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন। যদি গ্যাসের ফ্লেমটা হাই করে দেন তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে মাংসের সাথে কষাতে পারবেন না। সেই কারণে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পুরো রান্নাটা করবেন। deshi murgir mangso সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে, আমি আপনাদের সেটা প্রথমেই বলেছি। সেই কারণেই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আপনাদের মাংসটা কষাতে বললাম, যাতে মাংসতে থাকা এক্সট্রা জলটা বেরিয়ে আসে আর কষানোটাও খুব ভালোভাবে হয়। তবে এটা কিন্তু ঢাকা দিয়েই করতে হবে, বারবারই ঢাকা দেবেন আর বারবার ঢাকা খুলবেন, এইভাবেই করতে থাকবেন কষানোটা। দেখুন মাংসের কালার চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। যখন মশলাটা আর কড়াইয়ে লেগে যাবে না, নাড়তে নাড়তে একদম মাংসের গায়েই লেগে আসবে, তখনই বুঝবেন কষানোটা কমপ্লিট হয়েছে। যদি দেখেন মা মশলাটা বারবারই কড়াইয়ে লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে এখনও কিন্তু কমপ্লিট হয়নি কষানোটা। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে, তাই আমি এখানে আগের থেকেই ভেজে রাখা আলুটা আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম জলই ইউজ করবেন, গরম জল ইউজ করলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো হয়।
যতটা পরিমাণ গ্রেভি আপনারা রাখতে চান ঠিক ততটা পরিমাণ জলই প্রথমে দিয়ে দিতে হবে। বারবার যদি জল অ্যাড করতে থাকেন তাহলে কিন্তু মাংসের টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। ঠান্ডা জল বারবার একদমই রান্নার মধ্যে অ্যাড করা যাবে না। তাই প্রথমেই সমস্ত জলটা দিয়ে দেবেন যতটা গ্রেভি আপনারা রাখতে চান, আর মাংসটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে বুঝে শুনে দিয়ে দেবেন। ঝোলটা সামান্য ফুটে আসলেই কেটে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন বেশ কিছুক্ষণ পর যখন আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন আমি আলুগুলোকে তুলে নেব। কারণ আলুগুলো যদি ওভার বয়েল করে নেন তাহলে আলুগুলো অনেকটাই গলে ঝোলের সাথে মিশে যাবে, তখন মাংসের টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তাই এই কাজটা করা কিন্তু খুব ইম্পর্টেন্ট দেশি মুরগির জন্য। deshi murgi রান্না করার সময় কিন্তু এই ব্যাপারগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। মাংসটা এখনও সেদ্ধ হয়নি, এখনও থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ হবে। তাই মাংস সেদ্ধ করতে আমি রেখে দিলাম কড়াইয়ের মধ্যেই। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবেন, নাহলে মাংসটা সেদ্ধ হবে না। এখন মাংসটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন দুপুরের লাঞ্চে, বা রাতের ডিনারেও রুটির সাথেও সার্ভ করতে পারেন। যে কোনো কিছুর সাথেই সার্ভ করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা deshi murgir mangso খান তারা তো নিশ্চয়ই জানেন। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে না হয় একটা লাইক করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, piu cooking passion আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাতে ক্লিক করে অল অপশানটাতে ক্লিক করে রাখবেন। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।